তুমি থাকতেছো আমার সাথে? যাচ্ছে না, ও হয়তো আমার সাথে থাকতে চায়। সুন্দর না কবুতরটা? তো কবুতরটা হচ্ছে আমার না আর কি, কবুতরটা আজকে আমি কুড়িয়ে পেয়েছি। কুড়িয়ে পেয়েছি বলতে সকাল যখন আমি আজকে ঘুম থেকে উঠে উঠে ব্রাশ করতেছিলাম বাইরে ছাদে গিয়ে, তো দেখলাম যে আমার এই যে বাসার সামনে একটা পুকুর আছে, অনেক বড় একটা পুকুর। এই পুকুরের ভিতরে দেখলাম যে কবুতরটা সাঁতার সাঁতার কাটতেছে মাছের সাথে, ওই যে ময়ূরী নাকি কবুতর, অনেকগুলো পশম থাকে আর কি ওদের। তো দেখতেছি ভাসতেছে মাছের সাথে, হয়তো ও আকাশে উড়তেছিল, উড়তে উড়তে আর কি কোথাও থেকে পড়ছে। তবে এই কবুতরটা কার আমি জানি না বা কোথা থেকে আসছে তা বলতে পারি না। এখানে তো ওই সবাই ফ্ল্যাট বাসা, কি কোথায় থাকে, কার বাসায় কবুতর আছে, এগুলো তার জানা সম্ভব না, বুঝতে পারার সুযোগ নেই যে আসলে কার কবুতর বা কার কাছে দিব বা কাকে কি করবো। কিন্তু কবুতরটা আর কি সকালে আমি যখন দেখলাম ভাসতেছে তখন আমি উঠিয়ে ফেললাম আর কি। আর উঠিয়ে ফেললাম, পাশে দেখলাম যখন ও যখন পাশে আসতেছিল তখন আর কি পাশ থেকে আবার দুই তিনটে বিড়াল আর কি ওকে ধরার চেষ্টা করতেছিল। তো ভালো একটা সমস্যার ভিতর পড়ছিল, যার ফলে আর কি আমি ওকে উদ্ধার করে নিয়ে আসলাম। আর আমারও বাড়িতে অনেক কবুতর আছে, যার ফলে আমি কবুতর পালি অনেক অনেক বছর ধরে, দুই তিন বছর ধরে কবুতর পালি। এবং আমার কবুতরের প্রতি খুবই একটা অন্যরকম একটা টান আছে বা ভালোবাসা আছে। আমার পশু পাখির প্রতি বা যে কোনো প্রাণীর প্রতি একটু টান বেশি বা ভালো লাগে আর কি, ওদের সাথে থাকতে, ওদের সাথে একটু মিশতে অনেক ভালো লাগে। যার কারণে আর কি দেখার সাথে সাথে আমি উঠিয়ে নিয়ে আসলাম। এবং কবুতরটা দেখেন, আমি কিন্তু ওকে একটু ছেড়ে দিয়েছি, যে আমি আসলে উঠিয়ে নিয়ে আসলাম এই কারণে যে কবুতরটা ওখানে মরে যাবে বা হয়তো মারা যাবে। সুন্দর কবুতরটা আর কি আমি নিজেকে মানাতে পারছিলাম না, যার ফলে আর কি ওকে নিয়ে আসলাম যে ও হয়তো শুকানোর পর ও হয়তো উড়ে যেতে পারবে। তো ওকে আর কি সকালে রেখে আমি কলেজে গেলাম। কলেজ থেকে আসার পর আর কি দেখলাম যে এখন শুকিয়ে গেছে। এরপর আর কি ওকে এরকম ছেড়ে দিলাম, কিন্তু আসলে যাইতেছে না, আহ তো কোথাও যাইতেছে না। এবং এটা আসলে কার, এটা আর কি এখন খুঁজে পাওয়া সম্ভব না যে কাকে আসলে খুঁজে পাবো আর কি, এই বাসায় কার বাসায় গিয়ে আমি জিজ্ঞেস করবো যে এটা আপনার কবুতর কিনা, মানে এটাও সম্ভব না। কিন্তু ওকে আর কি ছেড়ে দিয়েছিলাম, যে আমি মনে করছিলাম যে ও শুকানোর পর হয়তো উড়ে যেতে পারবে, কিন্তু এখন ওকে ছেড়ে দিয়েছি, কিন্তু এই যে যেতে পারতেছে না বা যাচ্ছে না। ও হয়তো আমার সাথে থাকতে চায়, তো যেতে পারতেছে না। তারপর আমি খোঁজার চেষ্টা করবো যে আসলে তাদেরকে খুঁজে পাই কিনা। তবে আমি কিন্তু ওকে ছেড়ে দিয়েছি, কিন্তু আসলে ও যাইতে চাইতেছে না, ও হয়তো আমার কাছে থাকতে চায়। তো এখন এটা কি করতে পারি? তো আমি এখন চিন্তা করছি যে যেহেতু ওর মালিককে খোঁজার চেষ্টা করবো, যদি খুঁজে পাই তো দিয়ে দেবো, আর না পাইলে তো আমার খাওয়াতে হবে কি আর, এবং ওকে পালতে হবে। তো থাকলে আমার কাছে ভালোই হয়, আমার সাথে ওর সাথে একটু মজা টজা করতাম এরকম। আহ আমার কাছে সাদা কবুতর এমনিতে অনেক ভালো লাগে, যে সাদা পরে আছে, সাদা কালারটা আমার কাছে অনেক প্রিয় একটা কালার। আর প্রিয় কালার নীল যদিও, এরপর সাদাটা অনেক সুন্দর লাগে আমার কাছে। তো আমার সাথে খুবই ম্যাচ করে। আহ এখন ওর বিষয় হচ্ছে ও যদি চায় থাকবে, ও চাইলে চলে যেতে পারে। তুমি থাকতেছো আমার সাথে? এই থাকতেছো আমার সাথে? তুমি চাইলে থাকতে পারো, তুমি চাইলে চলেও যেতে পারো, তোমার ইচ্ছে, তুমি যেটা করবে সেটাই হবে। আসলে কথা বলতে পারলে খুবই ভালো লাগতো, ওর সাথে আর কি প্রতিদিন কথা বলতাম এরকম বসে বসে অনেক মজা করতাম, কথা বলতাম, আহ খুবই ভালো লাগতো। আমার আসলে পশু পাখির সাথে এরকম একা একা কথা বলতে ভালো লাগে, যদি ওরা উত্তর দেয় না, আমার মনে হয় যেন ওরা আসলে কথা বলতে পারে, এরকম লাগে। ওর সাথে কথা বলি একা একা, আহ খুবই ভালো লাগার একটা বিষয়। আর কবুতরটা এমনিতেই অনেক সুন্দর। এই যে আমার আমার কিন্তু কেমনে চিনে দেখেন, আজকে আমি ওকে শুধু একটা বিপদ থেকে উদ্ধার করলাম, কিন্তু ও এখন বলতে গেলে আমার কাছে অনেক, ওর কাছে আমি অনেক প্রিয় হয়ে গেছি এবং ও আমার কাছে অনেক প্রিয় হয়ে গেছে আর কি। কেমন যেন ওর মধ্যে আজকে ওর সাথে মনে হয় না যে তিন চার ঘন্টা হয়তো দেখা হয়েছে, তিন চার ঘন্টার ভিতরে দেখেন একটা প্রিয় হয়ে গেছে। আসলে পশু পাখি বা পশু পাখি বা প্রাণী এইগুলো আসলে মানুষের অল্পতেই মানুষের প্রিয় হয়ে যায় এবং ওরা আসলে মানুষকে ছেড়ে যেতে চায় না এবং ওরা আসলে কারোর সাথে বিশ্বাসঘাতকতা বা এরকম যে ব্যাপারগুলো আছে এগুলো আসলে কখনো করে না। ওরা যারা আসলে ওদেরকে লালন পালন করে, যারা আসলে ওদেরকে ভালোবাসে, তাদের কাছে সবসময় থাকতে চায় এবং তাদেরকে আসলে কখনোই ছেড়ে যেতে চায় না। ওকে শুধু আমি সকালে একটা বিপদ থেকে উদ্ধার করে ওকে আমি শুকিয়েছি আর কি, আর কিছুই করিনি। হয়তো এখন আমার অনেকটা আপন হয়ে গেছে আর কি, ও এখন আমার কাছ থেকে যাইতে চাইতেছে না। ও হয়তো উঠতে পারে কিনা জানি না, হয়তো উঠতে পারে, ওর পাখা আছে সবকিছু আছে, কিন্তু উড়ে যাইতেছে না। কেন যাচ্ছে না তাও জানি না। এই যে, এই যে কত সুন্দর আমার সাথে দেখেন, এই তো পাখা আছে কিন্তু উড়ে যায় না। তবে আমি এখানে ওটাকে আটকে রাখবো না, ওকে ছেড়ে দেবো, দেখি ও কি করে। ও যদি চায় যেতে পারে, ও চাইলে থাকতে পারে। যে ওকে খেতে দিয়েছিলাম, চাল খেতে দিয়েছিলাম, তো দেখি কি হয়। তো ওকে কি করতে পারে আপনারা জানাবেন। তো এটা কিন্তু সুন্দর অনেক, দেখছেন অনেক সুন্দর, দেখতে ভালো লাগে, খুবই মায়াবী একটা ই আর কি চেহারা, দেখতে খুবই সুন্দর লাগে। তো দেখি কি করা যায়, ওকে ছেড়ে দিলাম, যদি যায় তো গেল, না গেলে হয়তো ওর সাথে আরো গল্প টল্প হবে, এবং যদি থাকে অবশ্যই আপনারা অন্য অন্য কোনো আরো ভিডিওতে ওকে দেখতে পাবেন। আর যদি চলে যায় সে তো গেলই, সেটা আলাদা বিষয়। যদি থাকে ওকে আমার সাথে হয়তো আরো অনেকগুলো ভিডিওতে দেখবেন। খুবই সুন্দর কিন্তু, ভালো লাগতেছে আসলে, খুবই সুন্দর। এটা আমার বাসা টাসা দেখতেছে, সবকিছু পছন্দ হইলে হয়তো থাকবে। আমার বাসা টাসা দেখতেছে, সবকিছু মিলিয়ে যদি পছন্দ হয় তাহলে হয়তো থাকবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হ্যাঁ ঠিক আছে, সবকিছু দেখো, যদি পছন্দ হয় ভালো লাগে থাকতে পারো। ওকে, আসসালামু আলাইকুম।